আমি একদিন মোবাইল অন করে ঘুমাইছি, ইতিমধ্যে একটা কল আছে। আমার বউ দৌড়ে গিয়ে কল ধরছে, একটা মেয়ে মানুষ। আল্লাহকে কাম, একটা মেয়ে মানুষ কল করছে। তা আমার বউ বলতেছে, আপনি মেয়ে মানুষে হুজুরকে কল করছেন কেন? মেয়েটা বলতেছে, আমি হুজুরকে ভালোবাসি। আমি তো দিদারসে ঘুম পাড়তেছি, ঘুমোর থেকে উঠে দেখি আমার বউয়ের মুখটা পা মাছ, ওরকম গাল ফুলে বসে আছে। আমি বললাম, কে গো, তোমার কি দাঁতে অসুখ হয়েছে, গাল ফুলে বসে আছো কেন? আমাকে বলতেছে আপনি হুজুর না। চিন্তা করে দেখেন, ঘুমোর থেকে উঠে এখন বউ যদি কয় আপনি হুজুর না, এই পাগলির মতন কি বলো? পাগলি, একটা মেয়ে মানুষ কল করছিল। আমি বললাম আপনি কে? মেয়েটা বলছে আমি হুজুরকে ভালোবাসি। তাহলে ওয়াজ করেন না ভালোবাসা করেন? দেখি মোবাইল নিয়ে আস। মোবাইল নিয়ে এসে আমি সাউন্ড বাড়ায় দিলাম, কারণ কানে কানে শুনলে তো হবে না, বউকে শোনা লাগবে না। লাউড স্পিকার দিয়ে বললাম, মা, প্রথম শব্দই, মা তুমি নাকি অমুক সময় কল করেছিলে? জোরে দিছি বউ শুনে নেওয়ার জন্যে। মেয়েটা বলতেছে, আপনি যাকে বিয়ে করছেন সে তো খুব বেয়াদব। আমার বউ কয় কি? মেয়েটা কি কয়? হ্যাঁ মেয়ে, আমার বউরে বেয়াদব কও কেন? তুমি নাকি কইছো আমি হুজুরকে ভালোবাসি? তুমি এটা বলতেছে না, আল্লাহর শপথ করে বলতেছি আমি হুজুরের ওয়াজ ভালোবাসি তাই কইছি। আমি বউরে কইলাম, কে রে কি কইছে? কই একটা ভালোবাসার কথা কইছি তো।